আমরা চলে আসলাম রাসেল পার্ক, নারায়ণগঞ্জ।
আস্তে আস্তে ধীরে ধীরে
রাসেল পার্কের লেকের পাড়ে আছে এখন। লেকের পাড়ের দৃশ্যটা খুব সুন্দর, মনোরম পরিবেশ। সবাই, অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে ঘুরতে এখানে। এখানে ছাতার মতো একটা ডিজাইন করা, খুব দেখতে খুব সুন্দর লাগতেছে, দেখেন আপনারা। অনেক সুন্দর একটা মসজিদ দেখতেছি, পার্কের পাশেই অবস্থিত, সবাই ঘুরতে আসছে।
সুন্দর করে ঘুরায় ঘুরায় আস্তে আস্তে
এখানে বাচ্চারা খেলা করতেছে, খুব সুন্দর একটা খেলার জায়গা।
ঘুরায় ঘুরায় ও কোনা বরাবর ওকে দাও।
পার্কের ভিতরে রিং দেওয়া একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা দেখতে। দেখেন আপনারা, সবাই এখানে দেখতে আসছে।